কল্যাণের জন্য ইয়াকিন লাগে। ইয়াকিন হচ্ছে পুখতা, মজবুত ধারণা, যেখানে সামান্য পরিমাণ সন্দেহের অবকাশ থাকে না, তাকে বলা হয় পুখতা, মজবুত, দৃঢ় ইয়াকিন। সামান্য, শুধু তার সামান্য নয়, এমনকি এদিকে খেয়াল পর্যন্ত যেখানে, অর্থাৎ যেটার উপর ইয়াকিন এনেছে তার বিপরীত সাইডের প্রতি সামান্য ধারণাও যাতে না যায়, সেটাকে বলা হয় ইয়াকিন। যেমন এক্সাম্পল স্বরূপ, মক্কায়ে মুআজ্জামা, মক্কা শরীফ এটা একটা শহরের নাম, চিটাগাং একটা শহর, মক্কা শরীফ এটা একটা কি শহরের নাম। ওই শহরের মধ্যে বাইতুল্লাহ শরীফ অবস্থিত। কোন শহরে? মক্কা নগরীতে, মক্কা শহরে বাইতুল্লাহ শরীফ অবস্থিত। এটার উপর প্রবল ধারণা, প্রবল বিশ্বাস, প্রবল বিশ্বাস, সামান্য পরিমাণও এর থেকে কেউ মানে মনে হয় মক্কাতে নয়, মনে হয় এটা অন্য কোনো জায়গায়, এইরকমও কোন একটা ধারণা না আনাকেই বলা হয়, কি বলা হয়? বিশ্বাস। বিশ্বাস মানে অগাধ বিশ্বাস যেটা, সেটাকে বলা হয় ইমানের মূল মগজ, রূহ, মূল হচ্ছে ইয়াকিন। সুতরাং এই ইয়াকিন তিন ভাগে বিভক্ত। এই ইয়াকিন তিন ভাগে বিভক্ত। এই তিনটা ইয়াকিনকে যদি কেউ বুঝতে চায়, জানতে চায়, মানতে চায়, পেতে চায়, এইরকম একটা সংগঠনের প্রয়োজন। আধ্যাত্মিক, রুহানি এবং কল্যাণমুখী এই জাতীয় একটি সংগঠন হচ্ছে তিনটা ইয়াকিন জানার জন্য। অর্থাৎ একটা হচ্ছে যে ইলমুল ইয়াকিন, আর একটা আইনুল ইয়াকিন, আর একটা হকুল ইয়াকিন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসা, আল্লাহ পাক জাল্লা শানুর পরে মখলুকাত সৃষ্টি জগতের মধ্যে নিরালা শান, বেনজির শান, বেপানা শান এবং অতুলনীয় শান, মান, মর্যাদার অধিকারী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সম্পর্কে ভালো করে জানার জন্য এই সংগঠন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটাকে বলা হয় ইলমুল কি এটাকে বলা হয়? যে সংগঠনের মধ্যে আসলে, এই সংগঠনের ছায়াতলে আসলে, এই সংগঠনের একজন সদস্য হলে তাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা, মর্তবা তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের প্রেম ভালোবাসার কথাবার্তা জানতে পারবে, জানা যাবে। এই জন্য কওমি সংগঠন ইলমুল ইয়াকিন কাজ। কিসের কাজ দে? ইলমুল। আর যখন এখানে এসে এগুলি শুনতে শুনতে এগুলির মধ্যে একটু আসা যাওয়াতে তার এখানে সদস্য লাভ করলেন বা সদস্য হওয়ার পর কোন একটা পর্যায়ে গিয়ে যখন পৌঁছলো, তখন তার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মহব্বতের বাজার এসে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মহব্বত তার অন্তরের মধ্যে স্থান পেয়ে গেছে। এটা হচ্ছে আইনুল ইয়াকিন, এটা মুস্তাফার মহব্বত এসে গেছে। সুবহানাল্লাহ। এটা কি? এরপরে এটার মধ্যে যদি কেউ আরো যাতে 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 নিজেকে যদি ফানা ফেদা করে দেয়, তখন মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্বপ্নে দিদার করায় দেন। সুবহানাল্লাহ। আন্জুমানে কাদেরীয়া চিশতিয়ার সত্যিকার যদি কেউ এখানে গোলামির মধ্যে নিজেকে উৎসর্গ করে দেয়, তার সাথে মুস্তাফার দিদার হয়ে যায়। এটা হক বলে। এটা কি? সুতরাং এই সমস্ত সংগঠনের মধ্যে তিনটি মহান মহান যেগুলি অসম্ভব জিনিস, সাধারণভাবে মানুষের কাছে এগুলি সম্ভব নয়। সাধারণ ইমানদার যারা এমনি শুধুমাত্র শরীয়ত।